Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি নিয়ে এসেছি খুবই হালকা ফুলকা একটা নাস্তা রেসিপি। এটা বাচ্চাদের টিফিনে বা অফিসের লাঞ্চ বক্সে বা সন্ধেবেলা বাচ্চারা খেলাধুলার পরে যে ছোটোখাটো খিদে পায় সেই সময়ও এটা বানিয়ে দেয়া যেতেই পারে, যে কেউ খুবই আনন্দ করে খেয়ে নেবে। তার জন্য আমি এক বাটি সুজি প্রথমে গ্রাইন্ডিং জারে নিয়ে নিলাম, একটু দুবার ঘুরিয়ে নিয়েছি। এবারে একটা বোল নিয়েছি, নিয়ে তাতে সুজিটা আমি ঢেলে নিলাম। এটা আমি সম্পূর্ণ সুজি দিয়েই তৈরি করছি। আর এবার এতে একটু স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে এবারে দিয়ে দেব চিনি। যে বাটিটা মেপে আমি সুজি নিয়েছি সেই বাটিটারই তিন ভাগের এক ভাগ আমি চিনি নিয়ে নিলাম। যেহেতু চিনিটা আমার দানাটা অনেকগুলো বড় বড়, সেহেতু আমি তিন ভাগের এক ভাগ নিলাম। আর মিষ্টিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে হবে। এবার শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি দিয়ে দেব এক বাটি দুধ। যেই বাটি মেপে আমি সুজি নিয়েছি সেই বাটিরই এক বাটি দুধ দিলাম। এই দুধটা কিন্তু একদম ঠান্ডা নয়, আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, কিন্তু আঙ্গুলে দিলেই আঙ্গুলে যাতে গরম ভাবটা লাগে সেই রকম গরম আমি নিয়েছি। ঈষদ উষ্ণর চেয়েও একটু গরম নিতে হবে। এবারে খুব ভালো করে মিশ্রণটা দুধের সাথে মিশিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি থেকে পঁচিশ মিনিট। হাতে যদি সময় বেশি থাকে তাহলে আরও একটু বেশি সময়, মানে আধ ঘন্টা মতন ঢাকা দিয়ে রাখলে আরও ভালো হয়। আমি মিনিট কুড়ি পরই ফিরে এসেছি। দেখুন, এবারে আমি সুজিটা নেড়ে দেখিয়ে দিচ্ছি। যতটা দুধ দেওয়ার পরে দেখা গেছিল ঠিক ততটা নেই, কিন্তু সুজিটা অনেকটা ফুলে উঠেছে। দেখুন, আমি পুরো ঘেটেই দেখিয়ে দিচ্ছি কীরকম থকথকে হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো এলাচ। ছোট এলাচ আমি এখানে ব্যবহার করেছি। এলাচের খোলাটা ফেলে দিলাম, এলাচের দানাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে এলাচ দানাই দিলাম, আপনারা চাইলে এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচ ভ্যানিলা এসেন্স। আমি এখানে ভ্যানিলা ফ্লেভার ব্যবহার করলাম, আপনারা চাইলে অরেঞ্জ ফ্লেভার বা আপনাদের পছন্দ মতন যে কোনো ফ্লেভারও ব্যবহার করতে পারেন, তাতে গন্ধটা খুবই সুন্দর আসবে। বা যদি কোনো ফ্লেভার না থাকে তাহলে এখানে এখন কমলা লেবুর সময় একটু কমলা লেবুর রসও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও দারুণ সুন্দর হবে। আর দিয়ে দিলাম আঙ্গুলে লাগিয়ে একটুখানি ফুড কালার। যেহেতু এটা আমি একটু হলদে টাইপের করব বাচ্চাদের আকর্ষণ করার জন্য, সেই জন্য আমি একটু ফুড কালার দিয়ে দিলাম। আমি এইখানে ফুড কালারের বদলে আপনারা চাইলে একটু হলুদও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা, আর তার মধ্যে একটু জল দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে ফার্মেন্ট হতে শুরু করেছে। এবারে আমি খুব ভালো করে সমস্ত কিছুর সাথে এটা ফেটিয়ে নিচ্ছি।
এবারে কয়েকটা দিয়ে দিলাম টুটি ফুটি। এই টুটি ফুটি আমার ঘরেই তৈরি করা, রেসিপিটি চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতেই পারেন। টুটি ফুটিটা দিয়ে দিয়েছি। আমি টুটি ফুটি তৈরি করে সেটাই আমি এয়ারটাইট কন্টেনারে রেখে দিই। সারা বছর আমি যখনই কেক টেক বা এরকম ধরনের কিছু করি আমি ব্যবহার করি। এবারে দিয়ে দিলাম এখানে টেবিল চামচ হিসাবে তিন টেবিল চামচ এখানে গুঁড়ো দুধ। আমি এখানে আমুল গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের দুধ ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধটা দিলে এখানে টেস্টটা আরও বেশি সুন্দর হবে, তাই আমি দুধটা ব্যবহার করেছি। দুধটা দিয়ে আবার আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এখন এই ব্যাটারটা কেমন দেখা যাচ্ছে, একদম থকথকে দেখা যাচ্ছে। খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। থিকনেসটা দেখুন, আমি চামচে করে তুলে দেখাচ্ছি ব্যাটারের থিকনেসটা কেমন হবে। এরকমভাবে পড়ে যাবে হরহর করে, আবার একদম জলের মতনও না। এবারে আমি যে পাত্রে এগুলোকে জমাবো সেইগুলো এরম কয়েকটা বাটি আমি নিয়েছি। দুরকম বাটি আমি এখানে ব্যবহার করছি। আপনারা যে কোনো পাত্রেই জমাতে পারেন, একটা বড় পাত্রেও জমাতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। এবারে আমি এই বাটি তিনটের মধ্যে একটু সাদা তেল খুব ভালো করে ব্রাশ করে দেব। তেলটা ভালো করে আমি তিনটে বাটিতেই ব্রাশ করে নিচ্ছি। তেলটা দেওয়ার কারণে এটা বাটির গায়েও একদম লেগে যাবে না। এবারে আমি চামচে করে ব্যাটারটা এইভাবে বাটির মধ্যে তুলে দিচ্ছি। এটা কিন্তু পুরো বাটি ভরে দেব না, আমি হাফ বাটি মতন করে দেব, কারণ এটা একটু ফুলবে, সেই জন্য জায়গা রেখেই দিতে হবে। তিনটে বাটিতে আমি ঢেলে নিয়েছি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। কড়াইটা আমি মিনিট পাঁচেক গরম করে নিচ্ছি। আপনারা এখানে জলও ব্যবহার করতে পারেন তলায়, আমি জল দিইনি, এমনিই বসিয়েছি। এবারে এই বাটিগুলো আমি এক এক করে এখানে বসিয়ে দেব। বাটিগুলো বসানোর সময় একটু সোজা করে বসাতে পারলে তাহলে যে সুজির যে ভাপা কেকের মতন তৈরি হবে সেইটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়। নাহলে এই যে আমার বাটিটা বেঁকে যাচ্ছে, এতে একটু বেঁকা একটা সাইড একটু কম বেশি হয়ে যাবে। আমি চেষ্টা করছি সোজা করে বসানোর, খুব একটা পারলাম না, একটা বাটি বেঁকেই রইল। এবার আমি ঢাকা দিয়ে দিলাম পনেরো মিনিটের জন্য। গ্যাসের আঁচটা আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি, একদম পারফেক্ট রেডি হয়ে গেছে, আপনারা বুঝতেই পাচ্ছেন। এবারে আমি এগুলোকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে গ্যাসটা নিভিয়ে রেখে দেব। তারপরে আমি ঠান্ডা হলে বার করে দেখাচ্ছি।
বাটিগুলো আমি অল্প ঠান্ডা হয়েছে, খুব বেশি ঠান্ডা হয়নি, আমি বার করে নিয়েছি। এবার এতে একটা বাটি আমি ধরে দেখুন এইভাবে হাত দিয়ে এই যে এরকম করছি, দেখুন এমনিই বাটি থেকে ছেড়ে চলে আসছে, আমাকে আর ছুরি চাকু কিছু লাগাতে হচ্ছে না। এই যে এইভাবে উল্টে দিলে এই যে কি সুন্দর দেখতে হয়েছে, টুটি ফুটিগুলো কি ভালো লাগছে। আর পুরো বাটির শেপটাই নিয়ে নিয়েছে, দেখুন এই যে বাটির গায়ে কিচ্ছু লাগেনি, পুরো বাটির ডিজাইনটা নিয়ে নিয়েছে। এইভাবে আমি সবগুলোই বার করে দেখাচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই দশ মিনিটে তৈরি টিফিন রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন আমি এই যে প্লেন বাটিটার মধ্যে দিয়েছিলাম সেটাও বার করে দেখাচ্ছি। এই যে বাটিটা কাত হওয়ার কারণে একটা দিক ভারী একটা দিক পাতলা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, আর টুটি ফুটিগুলো একদম ওপর নিচ সম্পূর্ণ দেখা যাচ্ছে। ভীষণই সফট হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। বাচ্চাদের দিলে একদম আনন্দ করে বাচ্চারা খেয়ে নেবে। প্রত্যেকটা টুটি ফুটি আর ভীষণ জালিদার হয়েছে, পেছনটা একদম ফুটো ফুটো, কতটা বুঝতে পারছেন আমি জানি না। এবারে আমি একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি আর আপনাদের একটা ভেঙেও দেখাবো। আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর আর কতটা জালিদার হয়েছে ভেতরটা, একদম নরম তুলতুলে আর সফট। এই যে দেখলেই বুঝতে পারছেন ভেতরটা একদম জালিদার হয়েছে। আমি আরও একটু ভেঙেই দেখাচ্ছি, দেখুন কি সুন্দর পুরো ভেতরটা জালিদার হয়েছে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।